আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। AR টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি সাথে আছি মোহাম্মদ আব্দুর রহমান আজাদ, বর্তমানে লেখাপড়া করছি মিশর আল আজহার ইউনিভার্সিটিতে। তো বিশ্বের প্রাচীনতম ইউনিভার্সিটি আল আজহার ইউনিভার্সিটিতে পড়ার জন্য আমার অনেক ভাই বোন জ্ঞান পিপাসুরা চেষ্টা করতেছে, তবে লিঙ্ক পাচ্ছে না, এজন্য তারা আসতে পারতেছে না। তো তাদের জন্য এখন একটা সুবর্ণ সুযোগ, ফুল স্কলারশিপ, বাংলাদেশ স্টুডেন্টদের জন্য ফুল স্কলারশিপ। আপনারা ফ্রিতে এখানে আসতে পারবেন এবং ফ্রিতে লেখাপড়া করতে পারবেন এবং আপনাদেরকে ওইখানে টাকা খাওয়া সহ আরও কিছু টাকা দেওয়া হবে। তো বিস্তারিত জানতে কিভাবে আপনারা আসবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করতে কি কি লাগবে আমি বিস্তারিত এই ভিডিওতে বলবো। ভিডিওটা লম্বা হলেও আপনারা যারা আজহারে পড়তে ইচ্ছুক আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা প্রথমে জেনে নেই যে আজহার ইউনিভার্সিটিতে স্কলারশিপ আবেদন করার জন্য আপনাকে প্রথমে কি কি লাগবে। নাম্বার ওয়ান যেটা, candidate shall be cognizant with basic of the Arabic language. প্রথম যে জিনিসটা আপনার লাগবে, আপনার আরবি ভাষার দক্ষতার জন্য আপনার একটা আরবি ভাষার একটা সার্টিফিকেট লাগবে। দুই number, candidate should provide latest educational certificate attested by your embassy ministry. মানে আপনার যে লাস্ট সার্টিফিকেটটা, যেটা আলিম সার্টিফিকেট বলে, ওই আলিম সার্টিফিকেট এবং মার্কশিট সত্যায়ন করতে হবে। কোথায় থেকে করতে হবে? নাম্বার ওয়ান ফরেন মিনিস্ট্রি থেকে করতে হবে এবং আপনার মাদ্রাসা বোর্ড এবং এডুকেশন বোর্ড থেকে মিনিস্ট্রি মানে সত্যায়িত করতে হবে। Number 3, original birth certificate including the name of the applicant's mother and her nationality attested by your embassy ministry. তারপরে আপনার সঠিক জন্ম নিবন্ধন, যেটার মধ্যে আপনার মা বাবার নাম ঠিক আছে, সার্টিফিকেটের সাথে মিল আছে, আপনার পাসপোর্টের সাথে মিল আছে, ওই সার্টিফিকেটটা আপনাকে অ্যাটাস্টেড করাতে হবে ফরেন মিনিস্ট্রি থেকে। Number 4, recent photo of the applicant, মানে আপনার বর্তমান একটা ছবি লাগবে, সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজ ছবি। তবে লক্ষ্য রাখবেন, ছবিটা যখন আপনি তুলবেন আপনার টুপি এবং চশমা থাকবে না। Number 5, original passport valid for the last 6 month. তো আপনার একটা পাসপোর্ট লাগবে, এই পাসপোর্টটা মিনিমাম 6 মাসের মেয়াদ থাকতে হবে।
Number 6, police clearance certificate attested by your embassy ministry. 6 number যেটা লাগবে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আপনার নিকটস্থ থানা থেকে আপনি একটা পুলিশ ক্লিয়ারেন্স করবেন, ওইটাকে আপনি অ্যাটাস্টেড করতে হবে ফরেন মিনিস্ট্রি থেকে। 7, মেডিকেল সার্টিফিকেট। আপনার একটা মেডিকেল, আপনার বডি ফিটনেস ঠিক আছে কিনা ওই মেডিকেল একটা সার্টিফিকেট আপনার লাগবে। ওই সার্টিফিকেটটা আপনি করে নেবেন সিভিল সার্জন থেকে। তারপর 8 নাম্বার যেটা, PCR negative certificate authority by your embassy ministry. এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না, তারপরও যেহেতু তারা চাইছে পিসিআরটা আপনারা পরীক্ষা করে নেবেন। পরীক্ষা করার পরে আপনারা ওই সার্টিফিকেটটা নিয়ে নেবেন। তো আমি যে যে ডকুমেন্টগুলো বলছি, আলিমের সার্টিফিকেট এবং মার্কশিট, আপনার জন্ম নিবন্ধন, এগুলা সব সার্টিফিকেট আপনি অ্যাটাস্টেড করতে হবে ফরেন মিনিস্ট্রি থেকে এবং আপনার শিক্ষা বোর্ড থেকে। তো আপনি ওইগুলা কাজ যখন করবেন, ওইগুলা কাজ করার পরে বাংলাদেশ এম্বাসিতে আপনারা যোগাযোগ করবেন এবং নিম্নলিখিত নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিভাবে আবেদন করতে হয় আপনারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন এবং আপনাদেরকে বাংলাদেশে একটা পরীক্ষা দিতে হবে। ওই পরীক্ষার মাধ্যমে যদি আপনারা উত্তীর্ণ হন তাহলে আপনারা আজহারে আসতে পারবেন, দেন আপনারা আজহারে আসতে পারবেন না। আগে একটা নিয়ম ছিল যে নিজ খরচে আজহারে আসা যাইত, তো বর্তমানে রিসেন্ট নিজ খরচে আজহারে আসা যায় না, আসলেও এখানে ভর্তি হওয়া যায় না। মিশরে থাকা দূতাবাস থেকে একটা এম্বাসি লেটার নিতে হয়, ওই এম্বাসি লেটারটা তারা বাঙালি ছাত্রদেরকে দিচ্ছে না। এই কারণে নিজ খরচে আসাটা এখন বোকামি ছাড়া অন্য কিছু না। আর যদি আসার কোনো সুযোগ থাকে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল আজহার ইউনিভার্সিটির যত আপডেট আছে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর কমেন্টের মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।